অন্ধ প্রতিবন্ধীদের রাস্তায় ফেলে পেটানোর অভিযোগ উঠেছে বর্তমান ইউনূস সরকারের এই পুলিশের বিরুদ্ধে। বিভিন্ন বিশ্ববিদ্যালয় থেকে গ্রাজুয়েশন কমপ্লিট করা এ সকল অন্ধ শিক্ষার্থীদের আন্দোলন দমনের জন্য সরকার পুলিশ বাহিনীকে রাস্তায় নামিয়ে দিয়েছেন। স্পষ্টত দেখা যাচ্ছে পুলিশ এই আন্দোলনকারীদের উপরে হামলা করছে। বিভিন্নভাবে নারী সহ বিভিন্ন অন্ধ ব্যক্তি এবং প্রতিবন্ধী যারা রয়েছেন তাদের উপরে কিন্তু হামলা করছেন। আমরা দেখতে পাচ্ছি একজন নারী অন্ধ বা প্রতিবন্ধীকে কিন্তু এই নারী পুলিশ কর্মীরা রাস্তা থেকে সরিয়ে দেওয়ার জন্য তাকে কিন্তু জোর করে তার গায়ে হাত তোলা হচ্ছে এবং তিনি যখন প্রতিবাদ করলেন তখন তিনি থেমেছেন। অপর কয়েকজন ব্যক্তিকে দেখা যাচ্ছে যে পুলিশের আক্রমণে তারা মাটিতে লুটিয়ে পড়েছে। থানার সামনে আজ এমন চিত্র দেখা গিয়েছে। এর আগে শেখ হাসিনার সময়ে পুলিশ এরকম ছাত্রদের উপরে নির্যাতন করেছিল বলে শেখ হাসিনা আজকে দেশ ছাড়তে বাধ্য হয়েছে। ছাত্রদের আন্দোলনে তৈরি হওয়া এই অন্তর্বর্তীকালীন সরকার, তারাই আবার সেই শেখ হাসিনার পথেই হাঁটছেন। দেখুন, চ্যাংদোলা করে এই ছাত্র বা এই আন্দোলনকারী শিক্ষার্থীকে, প্রতিবন্ধী বা দৃষ্টি প্রতিবন্ধী, তাকে কিন্তু পুলিশ সরিয়ে দিলেন।